আবারও দুর্ঘটনা দুর্গাপুর ইস্পাত কারখানায়। ঘটনায় আহত কমপক্ষে তিনজন শ্রমিক।
আস্তে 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 হড়বড়ি কিছু হয় না, আস্তে, কিচ্ছু হবে না। মোজা খুলে দাও, মোজা খুলে দাও, মোজাটা খোলো, মোজাটা খোলো, মোজাটা খোলো, মোজাটা। কিচ্ছু হবে না, চল।
বৃহস্পতিবার রাতে কারখানার ভিতরে তিন নম্বর ইউনিটের ব্লাস্ট ফার্নেস থেকে গলিত লোহা ছিটকে এসে আহত হয় বেশ কয়েকজন শ্রমিক। সূত্রের খবর, আহতদের মধ্যে দুজন শ্রমিককে প্লান্ট মেডিকেলে চিকিৎসা চালানো হয়। অপরদিকে বছর চল্লিশের ঠিকা শ্রমিক রাকেশ কুমার গুপ্তাকে ভর্তি করা হয় দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। পরে ওই শ্রমিকের স্বাস্থ্যের অবনতি হলে স্থানান্তরিত করা হয় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে। এদিন রাতে আহত ঠিকা শ্রমিকের স্বাস্থ্যের খবর নিয়ে বেরিয়ে আসার পথে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা দীপঙ্কর লাহা বলেন,
দেখুন, এটা একটা ছোট্ট দুর্ঘটনা, হ্যাঁ, এটা মেজর কিছু হয়নি, মাইনর, কিন্তু তৎসত্ত্বেও আমরা সকলে সচেতন। আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্টের লোকরাও এখানে এসে উপস্থিত হয়ে গেছে, ইউনিয়নের তরফ থেকেও আমাদের ছেলেরা এসে সবাই উপস্থিত হয়ে গেছে। কিন্তু যাতে বারংবার কেন বারংবার এরকম ধরনের ঘটনা ঘটছে, যাতে এগুলো না ঘটে।
প্রায় প্রায় এটা, হ্যাঁ, বারংবার যেটা,
আমরা এর আগেও আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের জেলা সভাপতি অভিজিৎ ঘটক এসেছিলেন, নরেন্দ্রনাথ চক্রবর্তী এসেছিলেন, হ্যাঁ, রিপিটেডলি আমরা বলছি এবং এটা নিয়ে ম্যানেজমেন্টও চিন্তিত। গতকাল, গত দুদিন আগে আপনারা দেখেছেন দুজন ট্রেনির আমরা পার্মানেন্ট চাকরি এবং তাদের ক্ষতিপূরণ, কিন্তু এইগুলো দিয়ে তো কাজ না। মৃত্যুর যেভাবে লেগেছে, কিন্তু আজকের ঘটনা যেটা ঘটেছে সেটা মৃত্যু হবে না, খুব মাইনর লেগেছে। কিন্তু
কিন্তু কোথাও কি গাফিলতি আছে প্রশাসনের?
গাফিলতি দেখুন, এটা নিশ্চয়ই করে যদি থাকে, আমরা ম্যানেজমেন্টকে আজ এখনও বলেছি যাতে এরকম ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং আগামীকাল আমাদের জেলা সভাপতি আসছেন, তিনি বিস্তারিত যা বলার বলবেন।
কজন আহত হয়েছেন কিছু বলবেন?
এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে দুজন, কিন্তু সেরকম গুরুতর কিছু না, হাসপাতালে ভর্তি আছে। আপনারা ডাক্তারদের সাথেও কথা বলতে পারেন, আউট অফ ডেঞ্জার।
এমতাবস্থায় কেন্দ্রীয় রাষ্ট্র কারখানার ভিতর একের পর এক দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনার কবলে পড়ে শ্রমিক মৃত্যুর ঘটনায় কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে শ্রমিকদের মধ্যে। Bureau report, the E paper digital.
सुबह देंगे ना आपको स्टेटमेंट, आपको बताया फिर बाकायदा दे देंगे, चिंता नहीं, बाकायदा स्टेटमेंट क्लियर हो जाएगा।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.